আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2852 Number content setup page বিক্রি করা হবে। পেজটিতে 34,000 ফলোয়ার সম্পূর্ণ। আপনার নামে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন। আর এই মনিটাইজেশন পেজটি থেকে আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে এবং টেক্সট থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয়ের সুযোগ আছে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই পেজটি মূলত বিক্রি করা হবে। পেজটির ফলোয়ার 34,000। আমরা বিস্তারিত এবার দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেখব যে রিকমেন্ডেশন ওকে আছে কিনা, ঠিক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ওকে, এখানে কোনো প্রবলেম নেই। দেন পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিলাম, দেখব যে পেজ স্ট্যাটাস গ্রিন আছে কিনা। লক্ষ্য করুন পেজ স্ট্যাটাস গ্রিন এবং পাশে লেখা পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু এখানে নেই। দেন মনিটাইজেশনে ক্লিক করে দেব, মনিটাইজেশন অ্যাক্টিভ, এখানেও কোনো প্রবলেম নেই। দেন টুলসে ক্লিক করে দেখব যে কী কী মনিটাইজেশন ছিল এবং কি নতুন মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। লক্ষ্য করুন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন এবং কন্টেন্ট মনিটাইজেশনের এখানে 00 দেখাচ্ছে, অর্থাৎ এই পেজটি অটো অ্যাপ্রুভ হয়ে যাওয়া। আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন। দেন আমি পলিসি ইস্যুতে ক্লিক করে দিচ্ছি। পলিসি ইস্যুতে ক্লিক করে দেখবেন যে এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করব, দেখব যে Content Monetization ঠিকঠাক আছে কিনা। এখানে সাবস্ক্রিপশন, ব্র্যান্ডেড কন্টেন্ট, স্টার এবং এই যে কন্টেন্ট মনিটাইজেশনে গ্রিন টিক মার্ক আছে, অর্থাৎ অল ওকে, কোথাও কোনো প্রবলেম নেই। দেন আমরা ইনসাইটে ক্লিক করব। ইনসাইটে ক্লিক করলে এখানে বেশ কিছু রেজাল্ট দেখতে পাবেন। রিচ বেশ ভালো পেজটির, কয়েকটা ভিডিও ভাইরাল ছিল, অনেকে ভাইরাল পেজ খুঁজেন, এখানে দেখলে দেখতে পাবেন যে রিচ কীরকম। দেন হচ্ছে যে আমরা কি করব, অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে পেজটির ডিটেলস দেখা যাচ্ছে, টপ কান্ট্রিজ ইন্ডিয়া দেখা যাচ্ছে এখানে। তো এই হলো পেজটির বিস্তারিত। এখন যদি এই পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশনগুলো আমি দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। আমি যদি নিচের দিকে আসি দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে কথা বলতেছি, অর্থাৎ রংপুর সিটিতে এসে শাপলা থেকে যদি আমাকে কল করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই পেজটি নিয়ে নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার পরিচিত বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠায় দিয়ে এই পেজটি আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা এই বিষয়ে সতর্ক থাকবেন। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম এটা ভেরিফাইড আইডি এবং দেখবেন যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি।
নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল। নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি এবং রংপুর শহরে আছি। এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি দেখবেন একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে প্রতিবেদন করে, এটাও দেখে নিতে পারেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজ Next Technology World, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এখানে আপনি মেসেজ করবেন, কল দিবেন না, মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আছে, সেটাও দেখে নিতে পারেন। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। একটা সুখবর দিয়ে আজকের ভিডিও শেষ করব। আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করব এবং ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক বিষয় শেখাবো। এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা উত্তোলন করতে পারবেন এবং দিনে 200 থেকে 1000 টাকা ইনকাম করার সুযোগ থাকবে। এই সকল ফর্মুলা এই কোর্সটিতে দেয়া থাকবে। যদি আগ্রহী থাকেন তাহলে দেখা হচ্ছে সেই কোর্সটিতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।